হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম ঘাটাল যাওয়ার উদ্দেশ্যে। আর যাওয়ার পথে সকালের মিষ্টি রোদ এবং ঠান্ডা বাতাস খেতে খেতে আমরা যেতে থাকলাম ঘাটালের দিকে। আর যাওয়ার পথে দেখলাম এই একটা খালের উপর দিয়ে একটা ব্রিজ চলে গেছে। তো ব্রিজের উপর দিয়ে আমরা যেতে থাকলাম। যাওয়ার পথে এখানে সবাই গাড়িতে বসে বসে খেলতেও লেগে গিয়েছিল, কারণ রাস্তাটাও অনেক ছিল। আর এখানে কিছু দারুণ পাথরের প্রতিমাও দেখতে পেলাম। আর এখানে আমাদের একজন হাত দেখাচ্ছিল। তো ফাইনালি চলে এলাম আমরা ঘাটালে। আর আমরা এসেছি কারণ আজকে এই ঝিলটাতে মাছ ধরা হবে। তো তারপর আমরা সবাই লেগে গেলাম জাল সেলাই করতে। এই জালেই আজকে মাছ ধরা হবে। আর জাল সেলাই করার পর আমরা সোজা চলে আসলাম খাওয়া দাওয়াতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা জাল দিয়ে দিলাম। আর জাল দিয়ে এই আমরা হাঁপা করে মাছ রেখেছি, কিছু সময় পর গাড়ি আসবে, লোড করে দেব। তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম, একটা কাকু বড়শি আড়ছে ওখানে দেখার জন্য। আর তাই আমরা সবাই মিলে একটা বড়শি জোগাড় করে নিলাম। আর বড়শি জোগাড় করেই আমরাও লেগে গেলাম ছিপ ফেলাতে। তো প্রথম আধারটা আমাদের মিস চলে গেল, কিন্তু দ্বিতীয় আধারে আমাদের একটা বড় সাইজের কই মাছ লেগেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ সবাই কই মাছ লেগেছে বলে কতটা খুশি। তো বড়শি আড়া কমপ্লিট করে তারপরে আমরা চলে এলাম সন্ধ্যাবেলা গাড়ি লোডের পর্বে। আর এই হলো গাড়ি, এখানে প্রথমে আমুর মাছ লোড হচ্ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ আমুর মাছগুলো একটু বড় সাইজেরই ছিল। আর তারপর লোড হচ্ছিল রুই মাছ। এখানে রুইগুলো কাউন্টিং করা হচ্ছিল পাল্লাতে কত পিস করে উঠে। আর তারপরে লোড হচ্ছিল মিরকেল মাছ। আর মিরকেল মাছটাও এখানে কাউন্টিং করা হচ্ছিল বড় বড় সাইজের, পাল্লাতে কতগুলো ওঠে তার জন্যই। আর ওখান থেকে আমরা লোড টোড কমপ্লিট করে আমাদের লোডের পর্ব শেষ হয়ে গেল। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তত সময়ের জন্য tata.
Bye bye, tata, good bye.